নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের দ্বিতীয় শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতার প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি। দেখো দু হাজার চব্বিশে কী কী প্রশ্ন এসেছিল। একে আছে পাশের ঝুড়ি থেকে বর্ণ নিয়ে সঠিক শব্দ বানাও। দেখো পাশের ঝুড়িতে আছে বয়াকা, মূর্ধন্যয়ে ঠয়ে, হাততালার ছয়ে হর্ষই, দন্তস্বয়ে তয়ে। দেখো কয়ে আছে ড্যাশ চয় ছয়াকা, উত্তর হবে বয়াকা, বয়াকা ছয় ছয়াকা বাদশা। ক্ষয়ে দেখো ড্যাশ লয় লয়সই হবে হাততলার ছয়সই লয় লয়সই ঝিল্লি। গয়ে আছে ম ড্যাশ ক হবে ম দন্তস্বয়ে তয়ে ক মস্তক। ঘয়ে আছে ল ড্যাশ দন্তন্য ল মূর্ধন্যয় ঠয়ে দন্তন্য লণ্ঠন। দুয়ে দেখো শূন্যস্থান পূরণ করো। কয়ে আছে ড্যাশ উঠেছে ঝিলমিলিয়ে, উত্তর হবে রোদ উঠেছে ঝিলমিলিয়ে। ক্ষয়ে দেখো পুজোর ড্যাশ বাজায় দূরে, পুজোর সানাই বাজায় দূরে। গয়ে দেখো সিন্ধুকে ছিল গুলি ড্যাশ, সিন্ধুকে ছিল গুলি বারুদ। ঘয়ে দেখো ড্যাশ ঝাঁঝা করছে, রৌদ্র ঝাঁঝা করছে। দেখো match column A with B. এতে আছে ওয়ানে আছে ক্যামেল, লায়ন, এলিফ্যান্ট আর হচ্ছে টাইগার। বিতে আছে ট্রাঙ্ক, স্ট্রাইপস, মেন, হাম্প। ক্যামেলের হচ্ছে হাম্প, ওয়ানের সঙ্গে ডি হবে, উটের কুঁজ। টুয়ে আছে লায়ন, লায়নের কী হবে, সিতে আছে মেন, মেন মানে কেশর, সিংহের কেশর আছে। তিনে দেখো আছে এলিফ্যান্ট, ওটা হবে এ ট্রাঙ্ক, হাতির সুর। ডিএ দেখো টাইগার, এ হবে স্ট্রাইপস মানে হচ্ছে ডোরা কাটা দাগ, বি এর সঙ্গে এটা মিলবে। এর পরের পৃষ্ঠায় দেখো আছে চারে আছে ফাঁকা ঘরে গ্রেটার দেন বা লেস দেন বসাও। কয়ে আছে একচল্লিশ, একটা ব্ল্যাঙ্ক ঘর আছে, তারপর আছে উনতিরিশ, তাহলে একচল্লিশটা যেহেতু বড় তাই এটা হবে গ্রেটার দেন। ক্ষয়ে আছে ছাপান্ন আর হচ্ছে পঁয়ষট্টি, মাঝে একটা ব্ল্যাঙ্ক ঘর আছে, যেহেতু পঁয়ষট্টিটা বড় তাই এটা হবে লেস দেন। পাঁচে দেখো বড় থেকে ছোট মানে হচ্ছে অধঃক্রমে সাজাও। পঞ্চাশ, আটচল্লিশ, অষ্টআশি, সাতাত্তর, চল্লিশ। প্রথমে হবে অষ্টআশি, তারপরে সাতাত্তর, তারপরে পঞ্চাশ, তারপরে আটচল্লিশ, তারপর চল্লিশ। ছয় দেখো বিপরীত শব্দ লেখো। নিচে দেখো একটা তোমাদের হিন্টস দিয়েছে, গরিব, ছোট, রাত, দূরে। ছয়ের কয়ে আছে কাছে, এর উত্তর হবে দূরে। ক্ষয়ে আছে দিন, এর উত্তর হবে রাত। গয়ে হচ্ছে বড়, এর এর উত্তর হবে ছোট। ঘয়ে আছে ধনী, এর উত্তর হবে গরিব। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।